আজ তোমাদের রবীন্দ্রসঙ্গীতের একটি নতুন দিক নিয়ে আলোচনা করব। কবিগুরু তার বেশ কিছু গানে বিশেষ কিছু তাল ও রাগের প্রয়োগ করেছেন, যা খুবই কম, বলতে গেলে হয়তো একবারই ব্যবহার করেছেন সেই গানটিতে রাগ এবং তালের প্রয়োগ। আজ আমি তালের দিকটি নিয়ে আলোচনা করব। সেই তালটির নাম হলো একতাল, বারো মাত্রা। এই তালটি তিন রকম ছন্দে হয়, একটা হচ্ছে দুই দুই ছন্দ, একটা তিন তিন ছন্দ, আর একটা চার চার ছন্দ। নর্মালি রবীন্দ্রসঙ্গীতে দুই দুই ছন্দের একতাল নেই, কিন্তু তিন তিন ছন্দের অনেক গান আছে এবং চার চার ছন্দের গান বলতে দুটি গান আমরা পাই। একটি হচ্ছে জাগো নির্মল নেত্রে, স্বরবিতান ছত্রিশ, এবং আরেকটি হলো নয়ানো ভাসিল জলে, স্বরবিতান এগারো। আমি ওই নয়ানো ভাসিল জলে গানটি চতুর্মাত্রিক একতালে নিবদ্ধ, সেটি তোমাদের করে আমি দেখাচ্ছি। প্রথমে আমি তালটি বলে নিই। আমরা নর্মালি যেটা একতাল ত্রিমাত্রিক ছন্দে জানি সেটা দেখাচ্ছি। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না কাত তেটে ধাগে তেটে ধিন তেটে ধা। কিন্তু চতুর্মাত্রিক তালে বোলটা একই থাকছে, বোল বাণীটা একই থাকছে, কিন্তু এর ছন্দ বিভাগটা আলাদা হচ্ছে এবং তালের ঝোঁকটা আলাদা জায়গায় পড়ছে। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন না কাত্তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা ধিন, অর্থাৎ তিনটে বিভাগ হচ্ছে চতুর্মাত্রিক একতালে তিনটে বিভাগ এবং প্রতিটি বিভাগে একটি করে তালি পড়ছে, অর্থাৎ তিনটে তালি, কোনো ফাঁক নেই। আর কবিগুরুর একটা বৈশিষ্ট্য আমরা সবাই জানি যে তার সৃষ্ট তালে কোনো রকম ফাঁক উনি রাখেননি। নর্মালি এটাতেও যে একতাল, এটাতেও তিনি কোনো ফাঁক রাখেননি, কিন্তু ত্রিমাত্রিক ছন্দে একটি ফাঁক আছে, যেমন ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত তেটে ধাগে তেটে ধিন তেটে ধা। আমি দ্বিমাত্রিকটাও দেখিয়ে দিই, যেটা উনি গানে প্রয়োগ করেননি, তবুও আছে, যেটা শাস্ত্রীয় সঙ্গীতে রয়েছে একতাল দুই দুই ছন্দ, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা ধাগে তেরে কেটে ধিন ধা ধা ধিন। আমি তোমাদেরকে গানটা গেয়ে শোনাচ্ছি, তাহলে তোমরা জিনিসটা অনুধাবন করতে পারবে। হ্যাঁ, চলো বাজাও বাজাও। ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত ধাগে তেরে কেটে ধিন, ধরাটা ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা নয়ান ভাসিল নয়ান ভাসিল জলে। অর্থাৎ গানটা সোম থেকে নয়, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা। এরপরে এই শেষের যে নয় দশ এগারো বারো, এই নয় থেকে শুরু হচ্ছে, নয় দশ এগারো, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কাত্তা। নয়ন ভাসিল নয়ন ভাসিল জলে, শূন্য হিয়া তলে ঘনাইল নিবিড় সজল ঘন প্রসাদ পবনে, জাগিল রজনী হরষে হরষে রে নয়ন ভাসিল নয়ন ভাসিল জলে। তাপ হরণ তৃষিত শরণ জয় তার দয়া গারে, তাপ হরণ তৃষিত শরণ জয় তার দয়া গারে, জাগো রে আনন্দে চিত চাতক জাগো, মৃদু মৃদু মধু মধু প্রেম বরষে বরষে রে নয়ন ভাসিল নয়ন ভাসিল জলে। আজকে এইটুকুই থাক, তোমরা অভ্যেস করো, খুব ভালো লাগবে। গানটা হচ্ছে হাম্বির রাগে নিবদ্ধ, রাগাশ্রয়ী গান তো বটেই এটা। আর আজকের মতো এখানে আমি শেষ করছি। আবার নতুন পর্বে আবার তোমাদেরকে আমি আরেকটি তালের কথা বলবো, যেটা তিনি এরকম প্রথম এবং একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ওই একটা গানেই ব্যবহার করেছেন। ঠিক আছে, ওকে।